একবার চুল পড়া শুরু হলে আর থামানো যায় না। আমাদের মধ্যে এমন ভ্রান্ত ধারণা কিভাবে তৈরি হয়েছে জানেন? তাহলে শুনুন। আজকাল চুলের যত্নে প্রায় সবাই বিভিন্ন নামি দামি শ্যাম্পু ও তেল ব্যবহার করে থাকি, যার মূল উপাদান বিভিন্ন ধরনের রাসায়নিক সিনথেটিক পদার্থ। এর মধ্যে অন্যতম হাইড্রোজেন পারঅক্সাইড এবং অ্যামোনিয়া, যার ফলে বাহ্যিকভাবে চুলকে সাময়িকভাবে সুন্দর দেখালেও কাজের কাজ কিছুই হয় না, মানে চুল পড়া থামেই না। আর এসব রাসায়নিকের ক্ষতিকর প্রভাবে চুলের আর্দ্রতা নষ্ট হয়ে যায়, চুলের গোড়া থেকে ভেঙে পড়তে শুরু করে, স্ক্যাল্প শুষ্ক ও দুর্বল হয়ে ওঠে। দীর্ঘদিন ব্যবহার করলে চুল পাতলা হয়ে যায়, টাকের সমস্যাও দেখা দিতে পারে। অথচ সুস্থ ও সুন্দর চুলের জন্য সবচেয়ে জরুরি হল প্রাকৃতিক উপাদান। ঠিক এই বিষয়টাকে মাথায় রেখে মডার্ন হার্বাল নিয়ে এলো যুগান্তকারী সমাধান, হার্বাল কেয়ার শ্যাম্পু এবং হার্বাল হেয়ার অয়েল। আমাদের herbal care shampoo aloe vera, আমলকি এবং জিনসেংয়ের নির্যাসে তৈরি, যেখানে অ্যালোভেরা খুশকি দূর করে ও মৃত কোষ পুনরুজ্জীবিত করে, আমলকি চুল পড়া বন্ধ করে ও রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে এবং জিনসেং চুলের গোড়া শক্ত করে ও সারফেস লেয়ার মজবুত করে। আর আমাদের হার্বাল হেয়ার অয়েল তৈরি হয়েছে নারকেল তেল, মিনারেল অয়েল ও জিনসেংয়ের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে। ইনশাল্লাহ নিয়মিত ব্যবহারে 96% পর্যন্ত চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল হবে আরও ঘন, স্বাস্থ্যকর ও মজবুত। আর সবচেয়ে বড় কথা, এই দুটি প্রোডাক্ট একেবারেই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, বিএসটিআই অনুমোদিত এবং নারী পুরুষ সবার জন্য নিরাপদ। তাই যারা চুল পড়া নিয়ে চিন্তিত ও নতুন চুল গজাতে চান, এখনই রাসায়নিক প্রোডাক্ট বাদ দিয়ে চুলের সঠিক যত্নে ব্যবহার করুন herbal care shampoo and hair oil combo. কম্বোটি order করতে ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন আজই।